মুরগির লাগে আজকে স্পেশাল খানা আছে। এই যে স্পেশাল খানা কি আপনাদের আমি দেখাই। এই যে দেখুন, সৌদি আরবের হইতেছে মনে করেন স্পেশাল হইতেছে পাকিস্তানি মনে করেন তমিজ, তমিজ কারি কয়। এই যে দেখুন, তমিজ দেখলে পরে চিনবেন। এই যে দেখুন, এই যে দেখতেছেন এটি কি? আসলেই এডি আজকে মুরগিরে ভিজাই ভিজাই দিমু। মুরগি যত বেশি খাবো তত এনার্জি পাবো। ওরা আসলে দিয়া দেখি ও আসলে খায় কিনা। দ খা, দ দেখি খাচ্ছেন, খা খা খা। ওই যে দিছি, ওই যে দেখুন, ওই যে কুট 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 করা শুরু করে দিছে। কারণ ওর বউ যে তুই না আবো, ওর বউ রে খিলাবো, ও খাবো না। এত বেইমান, নিজের খাবারটা তোরই বউরে খিলান লাগবো। বউ তো খাইতেছে, ওই যে খাইতেছে, মনে হয় কালকে একটা ডিম পারবো। কারণ হইতেছে যেদিন ডিম পারে আমি বুঝি যে কালকে মুরগি ডিম পারবো। এই যে দেখুন কুট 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 করতেছে। তুমি তো খাইতেছো না বাবু, তুমি তো খালি কুট কুট করতেছো। তুমি ওইটার লাগে কুট কুট করলে কাম হবো? ওগুলো লাগে আজকে স্পেশাল যত খানাই দেই তার মধ্যে মনে করেন সব থেকে স্পেশাল হইতেছে এটি। আসলে যে এই খাবারটা এনে রাইখা গেছে, আমি জানি না কেরা রাখছে। আসলে মনে করেন ব্যাকটেরিয়া হয়ে গেছে গা, কিচ্ছু করার নাই। এটি মনে করেন আজকের মতো যেমনি হোক ভিজাই টিজাই দিয়ে থমু, যা খায় তাই লাভ। কারণ হইতেছে মুরগি ব্যাকটেরিয়া খাইলে আমি যেমন অসুস্থ হবো, মুরগিও তেমন অসুস্থ হবো। চিন্তা ভাবনা সবই করার লাগে। এই যেটার মধ্যে ব্যাকটেরিয়া হয়ে গেছে গা, এই যে দেখুন কেরা যেন আসলে রুটি দিয়া গেছে, শুধু আমি জানি না আসলে কেরা দিছে। আমার এনো মুরগি পালি বুঝছেন, খালি মনে করেন সবাই কিন্তু আসলে ভালোবাসে মুরগিগুলারে। এই যে দেখুন কুতুরি রুটি দিছে, দেখছেন, এই যে রুটিগুলা দিয়ে থেকে গেছে। কয়দিন একটু এই যে আজকের থেকে কালকে একদিন আগে দিলে পারাই এই রুটিগুলা মনে করেন নষ্ট হইতো না। এই যে বাবুরাও এই পড়ছে, বাবুরা মনে করেন সবটি হাজির। এই বাবুগা লাগে দোয়া করবেন আর আমার লাগে দোয়া করবেন, যে রুটি দিছে তার লাগে দোয়া করবেন, আল্লাহ পাক তার যেন রিজিক বাড়ায় দেয়, আর বেশি বেশি করে আমার এই মরুভূমির এই প্রাণীগুলোর যেন রিজিক বাড়ায় দেয়, ঠিক আছে? এই যে পোলাহানগুলো এই পড়ছে, এই যে একটা পোলা, এই যে একটা পোলা, ওই যে একটা মেয়া, ওই যে সাদাটা, ঠিক আছে? আর একটা মেয়া আসাল কি জানি খাইয়া লাইছে, এই মরুভূমির বুকে হারাই গেছে গা। আমি এই মরুভূমিতে অনেক কিছু হারাইছি ভাই, আসলে কইতে গেলে মনে করেন চোখে পানি আই পড়বো। কারণ হইতেছে মনে করেন এত কষ্টের জিনিস যখন হারাই যায় না, বুকটা ফাইটা যায় ভাই। দিন রাত এক করে বিষ্টাইছি, কোনো হানি পাইলাম না, ঠিক আছে? এটি মনে হয় কপাল। এই যে আমি এখন খাবার গেছিলাম, তারপরে দৌড়ে আই পড়ছি যে ওরা আসলে কেমন আছে কি আছে, এই জন্য আই পড়ছি দৌড়ে। ওগুলো লাগে যেন দোয়া করুন, আমার লাগে যেন দোয়া করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।